বিকেলের হালকা ক্ষুধা মেটাতে বা টিফিনে দেওয়ার জন্য হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি করে নেব চিড়ার এই চপ রেসিপিটি। অল্প কিছু উপকরণে তৈরি হলেও রঙে, গন্ধে আর স্বাদে একদমই অতুলনীয় ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চিড়ার চপ তৈরি করার জন্য শুরুতেই ১ কাপ চিড়া নিয়ে নিচ্ছি। আর এই চিড়াগুলো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ৩ থেকে ৪ বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। আচ্ছা, এখানে আমি লাল আর মোটা চিড়াগুলো ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো চিড়াই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। ধুয়ে নেওয়া চিড়াগুলো থেকে অতিরিক্ত পানি অবশ্যই ঝরিয়ে নিতে হবে। এবার একটি প্যানে ১ টেবিল চামচ সয়াবিন তেল ভালোভাবে গরম করে নেব আর হজম সহায়তার জন্য ১ চা চামচ রাঁধুনি মশলা হালকা করে ভেজে নেব। এই মশলার সাথে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ রসুন কুচি। মশলার সাথে রসুনগুলো কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। এরপরে হাতের কাছে থাকা মাত্র কয়েক ধরনের সবজি এখানে ব্যবহার করব। এখানে আছে কাঁকরোল কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আরও আছে বরবটি কুচি। শুরুতেই এখান থেকে পেঁয়াজ কুচিগুলো দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপরে সবজিগুলো অ্যাড করে দিতে হবে। আচ্ছা, এখানে আমার হাতের কাছে যে সকল সবজি ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। আপনারা যদি এখান থেকে কোনোটা বাদ দিতে চান সেক্ষেত্রে অবশ্যই বাদ দিতে পারবেন, কিংবা আপনার পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারবেন। ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এবার চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে সবজিগুলো ১ মিনিট সময় নিয়ে ভেজে নেব। শুরুতেই লবণ ব্যবহার করা যাবে না, তাহলে সবজির গা থেকে অনেক পরিমাণে পানি ছেড়ে দেবে। প্রথম ১ মিনিট সময় নিয়ে সবজিগুলো ভেজে নেওয়ার পরেই লবণ অ্যাড করে দিবেন। তারপরে আবারও ১ থেকে ১.৫ মিনিট সময় সবজিগুলো ভেজে নেবেন। বেশি সময় নিয়ে সবজিগুলো সেদ্ধ করা যাবে না, একটু সটে করে নিলেই হয়ে যাবে। এতে করে সবজির গায়ের অতিরিক্ত পানি শুকিয়ে যাবে, আবার কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে। সবজিগুলো এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এদিকে দেখেন চিড়াগুলো পানি ঝরে গিয়ে ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। এ সময় চিড়ার গা অনেকটাই নরম আছে। এখন এই চিড়াগুলো একটা বলে নিয়ে নিচ্ছি। আগে থেকে বড় সাইজের দুইটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম, এই আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ১ চা চামচ বিট লবণ, ১ টেবিল চামচ চিলি ফ্লেক্স। সেই সাথে আগে থেকে যে সবজিটা তৈরি করে রেখেছি এই সবজি পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে যদি আপনারা চিড়া ব্যবহার করতে না চান সেক্ষেত্রে চিড়া কিন্তু অবশ্যই বাদ দিতে পারবেন। বাকি উপকরণগুলো একই সাথে ভালোভাবে মিশিয়েও কিন্তু এই চপটা বানিয়ে নিতে পারবেন। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা বেসন ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম কুচি।
সেই সাথে দিয়ে দিচ্ছি ১ কাপ টক দই। এবার মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে বাদ দিতে পারেন। সেক্ষেত্রে 2 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ চিনি ব্যবহার করবেন। সব শেষে হাফ কাপ ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। এখন এই মিশ্রণটির সাথে ধনিয়া পাতা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ধনিয়া পাতার ফ্লেভার যদি আপনাদের কাছে ভালো না লাগে সেক্ষেত্রে বাদ দিতে পারেন। চপ তৈরি করার জন্য এই মিশ্রণটি এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এই মিশ্রণটি মেশানোর পরে রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না। সাথে সাথে যে কোনো আইটেমের নাস্তা তৈরি করতে চান আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার তাহলে চপের শেপগুলো তৈরি করে নেব। তার জন্য শুরুতে হাতের তালুতে কিছুটা তেল মাখিয়ে নিতে হবে। এরপরে মিশ্রণটি থেকে প্রয়োজন মতো কিছুটা মিশ্রণ হাতে নিয়ে দুই হাতের তালুতে এরকম একটু ঘষে লম্বা করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে শেপ তৈরি করে নিতে পারবেন। চপের শেপগুলো একটু লম্বা হলেই আমার কাছে দেখতে ভালো লাগে, তাই সবগুলো একইভাবে লম্বা করে তৈরি করে নিয়েছি। চুলায় আগে থেকেই বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার একে একে চপগুলো ভেজে নেব। লক্ষ্য রাখবেন তেলগুলো অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম গরম হলেই কিন্তু চপগুলো ভেজে নিতে হবে। আর চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে 8 থেকে 10 মিনিট সময় নিয়ে চপগুলো উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আশা করি সহজ আর ছোট ছোট এই ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কথা হবে সহজ আর নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।